আসসালামু আলাইকুম, আমি শাহিদ স্যার। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসতে চলেছি, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তি চতুর্থ অধ্যায়। এটি সবসময় প্রতিনিয়ত আসে। এটি হচ্ছে কি বিভব শক্তি এবং মোট শক্তি সমন্বয় করে একটি ম্যাথ, যেটা সবসময় আমরা দেখি, সবসময় পড়ে আসে, আর সেটি আমি করার চেষ্টা করবো। এখানে হচ্ছে শক্তির পরিমাণ অপরিবর্তন কিনা অপরিবর্তন কিনা তা গাণিতিকভাবে যাচাই করো, এটি হচ্ছে মূল কথা। আর এটি আমি এখন উপস্থাপন করব। এটা হচ্ছে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান কাজ ক্ষমতা শক্তি। আগে তুমি নোট ডাউন করে রাখো, আমি যে সূত্রগুলো লিখে দেবো এই সূত্রগুলো অবশ্যই তোমাকে পারতে হবে। এই সূত্রগুলো যদি না হয় তাহলে ম্যাথ হবে না, ম্যাথ হাজার করলেও হবে না কোনোভাবে। এটা হচ্ছে এটা প্রথম সূত্র, যেটা আমরা সবসময় আমরা প্রয়োগ করে থাকি। E K equal one by M V square, one to the power m, U equal plus two G into H. হুম, একটা সূত্র। আরেকটা সূত্র, আরেকটা সূত্র হচ্ছে বিভব পার্থক্য, বিভব পার্থক্য, বিভব পার্থক্য ইপি বিভব শক্তি এম জি এইচ। হ্যাঁ, এটা হচ্ছে বিভব পার্থক্য, বিভব শক্তি, আর হচ্ছে গতিশক্তি, গতিশক্তি। তারপর এটা মোট, মোট শক্তি ই কে প্লাস ইপি। এই তিনটা সূত্র, এই তিনটা হচ্ছে সবসময় আসবে। E K equal one by V square, তারপরে ইপি কে, কে মানে হচ্ছে গতিশক্তি, আর কে হচ্ছে কি বিভব শক্তি। এটা হচ্ছে বিভব শক্তি, এটা হচ্ছে গতিশক্তির ম্যাথ। এটা মনে, এটা আমি সহজভাবে সুন্দরভাবে উপস্থাপন করে দিব। আগে আমরা উদ্দীপকটা দেখি। এটা হচ্ছে বল, এখানে আরেকটা বল, এখানে মাঝখানে আরেকটা বল আছে। কয়টা বল হলো? তিনটা বল, তিনটা বল, আর এখানে হালকা একটু গ্যাপ আছে। এখানে মসৃণ, হুম, এখানে মসৃণ হয়ে গেছে। আর এই যে এখানে নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে, আর এখানে আরেকটা এখানে এই এটা হচ্ছে কি একশো মিটার, আর এই যে এটা পুরোটার দূরত্ব হচ্ছে কত মিটার? আটাত্তর দশমিক চার মিটার। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে গ্র্যাভিটি। গ্র্যাভিটির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, পৃথিবীর গ্র্যাভিটির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এটা মনে রাখতে হবে সবসময়। হ্যাঁ, এখানে আসতে পারে কি? এখানে আসতে পারে এওসি, এওসি শক্তির শক্তির অপরিবর্তন কিনা, অপরিবর্তন অপরিবর্তন কিনা যাচাই করো, যাচাই করো। এটা বলছে, এটা এটা বলছে এওসি শক্তি অপরিবর্তন কিনা তার যাচাই করো। তাহলে আমরা অঙ্কটা মেন অঙ্কটা নেব। এখানে আমরা প্রথমে করবো এ, এটা দিয়ে শুরু করবো। বিসমিল্লাহ, এ। তারপর আমরা লিখলাম এ বস্তু, এ বস্তুর প্রথমে আমরা কি বার করব? বিভব শক্তি। এ বস্তুর বিভব শক্তি, বিভব শক্তি একই ছিল ইপি। প্রথমে যেহেতু করতেছি তারপরে ইপি ওয়ান দিলাম, M G H, M G H. প্রথমে আমরা এম জি এইচ দিলাম, এটা হচ্ছে সূত্র আকারে। এম, এম মানে কি? তোমাদের কাছে প্রশ্ন, এম মানে কি? এম হচ্ছে মিটার। এখানে কয় মিটার দেওয়া আছে? এখানে হচ্ছে হুম এখানে হচ্ছে দশ মিটার, দশ মিটার, একশো মিটার দিয়ে দেয়। এখানে হচ্ছে দশ মিটার হবে, দশ ইন্টু গ্র্যাভিটি কত? এখানে এখানে এম হচ্ছে টেন মিটার, টেন সেন্টিমিটার, আর এখানে হচ্ছে জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, হাইট হচ্ছে একশো মিটার, সরি এটা হচ্ছে একশো মিটার, একশো metre into nine point eight into একশো, তার মানে এখানে কত হচ্ছে আটানব্বই, আটান nine hundred nine thousand eight hundred joule. তারপর এবার আমরা কি করবো? এবার আমরা করবো এ বিন্দুর এ এ বস্তুর বিভব শক্তি বের করছি, এবার বার করবো গতিশক্তি। গতিশক্তি গতিশক্তির সূত্র হচ্ছে E K one by M V square, হ্যাঁ এম ভি স্কয়ার। এখানে এম ভি কতটা নাইন ইন্টু এম ইন্টু এটা জিরো, আর এখানে পয়েন্ট আকারে আসলে জিরো হবে। তারপরে এটাকে আমরা এবার মোট করে ফেলবো, মোট মোট ই ওয়ান, ই ওয়ান হলো E P one plus E P K one সমান, এবার সমান যোগ করে ফেলবো আটানব্বই জুল ইকুয়াল জিরো, তার মানে হচ্ছে আটানব্বই জুল। হ্যাঁ, এবার এটাই আমরা যাচাই করব কি বিন্দুতে, সি বিন্দুতে আমরা যাচাই করব। সি বিন্দুতে কতটুকু এটা সত্যতা সেটি আমরা যাচাই করব সূত্রের মাধ্যমে।
এবার হচ্ছে তোমার সি বিন্দু, সি বিন্দু আমি এখানে করতেছি, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার আসি সি বিন্দু, সি বিন্দু বিভব শক্তি। এবার আসি আমরা সি বিন্দু বিভব শক্তি বাইর করি। সি বিন্দুর আগে E P two equal M G H সূত্র আকারে দিলাম। তো এম জি আর হাইটের মান হচ্ছে one hundred minus one hundred minus seven eight four equal দিলাম, ইকুয়াল দিলে ten to the power nine point eight into two point one six কত আসে one point six into eight joule. আমরা কি বিন্দু বার করলাম? এই যে গতি বিভব শক্তি বার করলাম, গতি শক্তি বার করলাম। এবার সি বিন্দু বার করি, সি বিন্দু, সি বিন্দুর গতিশক্তি, গতিশক্তি E K two equal one by M V square, one by M V square, M V square. এই যে ভি স্কয়ার, ভি স্কয়ার সূত্র হচ্ছে U equal plus two G plus H. তো আমরা এই সূত্রটা বসিয়ে দেব, U square plus two G plus nine point eight four. এই যে লাস্টে যে এইচ মানটা, এইচ মানটা আমরা কোথা থেকে পাইছি? এই যে এখান থেকে পাইছি, H H equal seven point eight four gravity মান। এবার আমরা সবগুলো অঙ্ক আকার করে ফেলবো। Ten meter into plus two into nine point eight plus into, sorry এখানে হবে ইন্টু, এসবগুলোতে ইন্টু হবে, ইন্টু ইন্টু এইচ এ nine eight yeah seventy eight point four, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট হান্ড্রেড। তো সবগুলো যখন যোগ গুণ করব তখন উত্তর আসবে হলো seven thousand six hundred eighty three joule. এবার কিন্তু কাজ শেষ হয়নি, একটা ধাপ গেল, দুটা ধাপ গেল, তিন চার, তারপর কি মোট, মোট শক্তি, মোট শক্তি, মোট শক্তি সূত্রটা কি বলছিলাম? E two equal E P two plus E K two. হ্যাঁ, প্রথমটা কত? প্রথম শক্তিটা কত আসছে? প্রথম শক্তি আসছে দুই হাজার একশো ষোলো, দুই হাজার একশো ষোলো, দুই হাজার একশো ষোলো প্লাস ছিয়াত্তর দশমিক তিরাশি, সর্বোচ্চ যোগ করলে কত আসে? আটানব্বই জুল।
ছয় সাত আট ছয় হুম দশমিক আট, এগারোশো ষোলো দশমিক, আর এখানে হচ্ছে আট তিরাশি তিরাশি জুল। তার মানে সুতরাং আমরা কি মনে করতে পারি, E two equal E one equal E two, তার মানে এটা সম্পূর্ণ মিল হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে অপরিবর্তনীয়। এটা আমরা যাচাই করলাম, আমরা দেখলাম। তাহলে আমরা সুতরাং লিখে লিখতে পারি এটি এটি অপরিবর্তনীয় যাচাই করা হলো। হুম তার মানে আমরা বুঝতে পারলাম, তার মানে আমরা বুঝতে পারলাম হচ্ছে গিয়া প্রথম সূত্রটা গতি, প্রথম সূত্রটা হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি সূত্র দিয়ে আমরা এটা করলাম, বিভব শক্তি E equal M G H, তারপরে E K equal E K equal one by B square, তারপরে E K equal E B square মান সম্পূর্ণ বি ইকুয়াল জিরো, এম এর মান নাই জিরো, এই ওয়ান বাই হাফ এর মান দিলাম। এগুলো দিতে হবে, এগুলো না দিলে অঙ্ক কাটা। তো এটা প্রায় শেষ। আর এটা তার মানে এই অঙ্ক অনুযায়ী তুমি যদি একটা অঙ্ক করতে পারো, তার মানে সবগুলো অঙ্ক তোমার জন্য ইজি হয়ে যাবে। প্রথমে কি করতে হয়, প্রথম প্রথম স্টেপ হচ্ছে গিয়া তোমার ইপি নির্ণয় করা, তারপর হচ্ছে গিয়া ইকে নির্ণয় করা, তারপর হচ্ছে গিয়া ইপি প্লাস ইকে, আর এটা হচ্ছে মোট, এটা নির্ণয় করা। এটা যদি নির্ণয় করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন, কমনের নিশ্চয়তা, নিশ্চয়তা। এটা যদি করতে পারো তোমার চারে চার, তোমার সৃজনশীলে চার চার পেয়ে যাবো। তার মানে এটা করা শেষ হয়ে না, তোমার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অথবা এ করতে সমস্যা হয় আমাকে ইনবক্সে জানাতে পারো। আসসালামু আলাইকুম, thank you so much.